আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। গত বারোই মে থেকে নয় জুন পর্যন্ত এই ফর্ম ফিল আপ চলবে। তো এই ফর্ম ফিল আপ অনলাইনে একটি আবেদন করতে হবে। তো ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হিসাবে অনেকে জানে না যে কোথায় কিভাবে আবেদন করতে হবে। বন্ধু আমাকে এই বিষয়টি নিয়ে জিজ্ঞাসা করছে। তো সবার এস এম এসের উত্তর না দিয়ে আমি একটা ভিডিওর মাধ্যমে সবার এস এম এস উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। এর মাধ্যমে যারা আমাকে এস এম এস করেনি বা অন্যরাও উপকৃত হতে পারবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করা যায় সবাই এই বিষয়টি নিয়ে কনক্লুশন একদম ক্লিয়ার হবে। তো আমি জাতীয় ভার্সিটির ফর্ম ফিল আপ বিষয়ে পরীক্ষা বিষয়ে একটি ওয়েবসাইটে ক্লিক করব। N U E M S log in অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, যে প্রথমে যেটা ওয়েবসাইট আসবে সেটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর রেজিস্ট্রেশন নাম্বার হবে। এটা দেখে ঘাবড়ানোর কোনো কারণ নেই। ইতিমধ্যে আপনারা সবাই রেজিস্ট্রেশন কার্ড পাইছেন। যারা এখনও পাননি তারা অতি দ্রুত কলেজের সাথে যোগাযোগ করে এই রেজিস্ট্রেশন কার্ডটি সংগ্রহ করুন। রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করতে কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। তো রেজিস্ট্রেশন কার্ডে একটা রেজিস্ট্রেশন নম্বর আছে যে আমরা চার বছর যে অনার্স কমপ্লিট করব, তো আমাদের একটা রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আমাদের চার বছর শেষ হয়ে যাবে জাতীয় ভার্সিটিতে। এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার আছে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসাতে হবে। বসার পর সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তারপরে এই অপশনটি আসবে, এই কীভাবে আবেদন করতে হবে, ফর্ম ফিল আপে কী করতে হবে ডিটেলস এখানে বলা হয়েছে। তো এইসব পড়বেন, পড়লে ভালো করে বুঝতে পারবেন, না পড়লেও সমস্যা নেই। আমি কারণ আমি ভিডিওর মাঝে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করব শর্টকাটে। তো ফর্ম ফিল আপ অপশনে ক্লিক করবেন। আবারও বলছি আমি যে স্টার্ট ডেট বারো মে দু হাজার চব্বিশ, লাস্ট ডেট নয় জুন দু হাজার চব্বিশ। তো এখানে আমরা অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করলাম। অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করার পর আপনার সকল ডিটেলস শো করবে। আপনার নাম, আপনার রেজিস্ট্রেশন নাম্বার, পিতামাতার নাম, কলেজ কোড, সব কিছু, আপনি কোন কোর্সে ভর্তি হয়েছেন, অনার্স, ডিগ্রি না মাস্টার্স, সব কিছু ডিটেলস দেখাবে। এবং আপনি কত টাকা ফর্ম ফিল আপ লাগবে জাতীয় ভার্সিটিতে দিতে হবে সেটা। আর এটা বিষয় নিয়ে আপনার নিজেদের কলেজে যোগাযোগ করলে ভালো হবে। তো এখানে যে কয়েকটা সাবজেক্ট দেখা যাচ্ছে, যে আমি যে যেহেতু পলিটিক্যাল সায়েন্স যথা রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট, তাই আমাকে রাষ্ট্রবিজ্ঞানের কয়েকটা সাবজেক্ট, পাঁচটা সাবজেক্ট শো করতেছে। পাঁচটা একদম আবশ্যকীয় সাবজেক্ট, যেমন হিস্টোরি অফ ইমাজিন মানে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, এটা লোক প্রশাসন, major foreign government, U K, U S and France, প্রধান প্রধান বৈদেশিক সরকার ব্যবস্থা, পলিটিক্যাল ইনস্ট্রাকশন, পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তা, যে মূল পাঁচটি বিষয় আছে পলিটিক্যাল সায়েন্সের যে পাঁচটি বিষয় আবশ্যকীয় সেই পাঁচটি সাবজেক্ট এখানে দেখতে পাচ্ছেন।
রাজনৈতিক প্রতিষ্ঠান ও সরকার ব্যবস্থা।
তো এখন দেখবেন যে অপশনাল সাবজেক্ট, অপশনাল সাবজেক্ট কীভাবে সিলেক্ট করবেন, এটা খুবই কেয়ারফুলিভাবে এই অপশনটিতে কাজটি শেষ করতে হবে। যে আপনার রেজিস্ট্রেশন কার্ডে দেখবেন যে অপশনাল সাবজেক্টের কোড কোনটি দেওয়া আছে, অপশনাল সাবজেক্টের কোড কোনটি দেওয়া আছে সেই হিসাবে আপনি এখানে অপশনাল সাবজেক্টটি ক্লিক করবেন। তো আমার অপশনাল সাবজেক্ট দেওয়া আছে ইন্ট্রোডাকশন সোশ্যোলজি বা সমাজবিজ্ঞান। তো আপনাদের থাকতে পারে সোশ্যাল ওয়ার্ক আর সোশ্যোলজি, এইটা একটু ভালো করে দেখবে, দেখে নেবেন। তো আমার যেহেতু সোশ্যোলজি, তো আমি সোশ্যোলজিতে ক্লিক করলাম। সোশ্যোলজিতে ক্লিক করার পর আপনার একটা সচল ফোন নাম্বার লাগবে, সচল ফোন নাম্বার লাগবে যেটা বর্তমানে রানিং আছে। তো আমার ফোন নাম্বারটা আমি দিলাম। আমি সব কিছু দেখতেছি, এখানে আর অন্য কিছু পূরণ করার বিষয় নেই, শুধু দেখতে হবে সাবজেক্টটা চয়েস দিছি, যে ক্লিকটা দিছি সেটা কোনটা দিছি, সোশ্যোলজি দিছি না সোশ্যাল ওয়ার্ক দিছি না অন্য কোথাও দিছি। তো আমার যেহেতু সোশ্যোলজি, তাই আমি সোশ্যোলজিতে ক্লিক করছি। তো সব কিছু ঠিক থাকার পর আমরা সাবমিটে ক্লিক করব। Are you sure to submit, আমাকে জিজ্ঞাসা করতেছে শিওর এখনই সাবমিট করবেন? জি, আমরা সব কিছু ডিটেলস চেক করছি। এখন সাবমিট অপশানে ক্লিক করব। তো সাবমিট অপশানে ক্লিক করার পর আমার আবেদনটি শেষ হয়েছে, একদম সাকসেসফুলিভাবে শেষ হয়েছে। তো এখন আমি আবেদনের ফর্মটা কীভাবে ডাউনলোড করব? ফর্মটা ডাউনলোড করার জন্য আবেদন ফর্ম অপশনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। যেমন আমার আবেদন ফর্মটি ডাউনলোড হয়ে গেছে ইতিমধ্যে, আমি সেভ করে রাখলাম। এটা আপনি ফর্ম ফিল আপে আরও কয়েকটি কাগজ লাগবে, যেমন আমাদেরকে বলছে দুই কপি ছবি, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, অনলাইন আবেদন যেটা করতেছি এখন, এখানে একটা আমরা পিডিএফ কাগজ পাবো, ওটার ফটোকপি। আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।